শাকিব খানের নায়িকা হিসেবে কাজ করবে?
আচ্ছা, যদি গল্পের প্রয়োজন হয় তাহলে করব।
মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করতে চায় না বললেই ভুল হবে। বাংলা ইন্ডাস্ট্রিতে যত নায়ক নায়িকা রয়েছে সবাই কিন্তু শাকিবের সঙ্গে কাজ করতে চায়।
সো এখন আমরা লাইভে চলে আসছি দাদা।
বিশেষ করে নায়করাও শাকিবের সঙ্গে যৌথভাবে অভিনয় করে ফেমাস হতে চায়।
হ্যালো এভরিওয়ান, এই যে দাদা আমার সাথে আছে, আমার সাথে এখন আছে।
অন্যদিকে নায়িকাদের কথা তো বাদই দিলাম, বাংলাদেশের যত নায়িকা এখন পর্যন্ত উঠে এসেছে সবারই একটি চিন্তা, সেটা হচ্ছে যে
এক মিনিটের মধ্যেই বান্টির বিয়ে রিলিজ হচ্ছে,
আর কয়েক সেকেন্ড
শাকিবের সঙ্গে অভিনয় করা।
আর কয়েক সেকেন্ড আসলে
শাকিবের সঙ্গে অভিনয় করার পর যে একটা নেম প্রেম পাওয়া যায় সেটা অন্য কোনো নায়কের সঙ্গে অভিনয় করলে পাওয়া যায় না।
পিছনে কি একদম আমি আ ওয়াও, একদম সাতটা বাজে আমাদের বান্টির বিয়ে কিন্তু ঠিক সাতটায়
শাকিব হচ্ছে একটি ব্র্যান্ড, যে ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হলে নিজেকে ছাড়িয়ে দেওয়া হয়।
রিলিজ হয়ে গেছে,
অন্যদিকে শাকিব খানের সঙ্গে
রিলিজ হয়ে গেছে।
অলরেডি চলে আসছে।
এবার জুটি বেঁধে কাজ করার কথা
আমি একটু
হ্যাঁ, এটা একদম
বলেছে
দেখে চেক করে জানিয়ে দিচ্ছি।
দিচ্ছি।
কেয়া পায়েল। কেয়া পায়েল ইতিমধ্যে শাকিবের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে শাকিব খানের হালিমে, এবং সেখানে কয়েকবার শাকিব খান এবং কেয়া পায়েলকে একসঙ্গে দেখা গেছে।
তো আমি লাইভটা শেষ হলে আমিও শেয়ার করে দিব আমার ওয়ালে, আপনারা পেয়ে যাবেন বান্টির বিয়ে। পিছনে একদম আমি আমার পিছনেই আছে, দাদা দেখবেন।
দুইজনকে বেশ ভালো মানিয়েছে।
হাই এভরিওয়ান, হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন?
মাঝে একটা রিউমার্স উঠেছিল শাকিবের সঙ্গে জুটি হয়ে একসঙ্গে কাজ করবে কেয়া পায়েল,
মারিয়া কিছু বলো।
মারিয়া বলো, আমাদের বান্টির বিয়েটা যে চলে আসছে, বলো কিছু।
তবে রিউমার্সটা বেশি দিন টিকেনি। এরপরে নতুন নতুন চমক দিয়ে আসছে মেগাস্টার শাকিব খান।
সাতটা তো বেজে গেছে, চলে আসছে। হ্যাঁ চলে আসছে, সবাই তাহলে এখন ইউটিউবে পেয়ে যাবে, একদম চলে আসছে।
তবে এবার কি দেখা যেতে পারে দুজনকে? অন্যদিকে ভালো কোনো স্ক্রিপ্ট পেলে শাকিব ভাই যদি অফার করে তাহলে তো অবশ্যই ফেরানোর কথাই না, কারণ শাকিবের
ইউটিউবে গিয়ে জাস্ট বান্টির বিয়ে লিখলেই চলে আসবে আমাদের বান্টির বিয়ে। এই যে
আমি আপনাদের
সঙ্গে যেই সে
এই যে এই যে আমাদের
হ্যাঁ লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি,
কিন্তু অভিনয় করতে পারে না।
এক্ষুনি
শাকিবের সঙ্গে অভিনয় করতে হলে একটা দম লাগে, যেটা হয়তো সব
আমরা লাইভের লিঙ্ক নিচে শেয়ার করে দিচ্ছি।
লিঙ্ক আমরা দিয়ে দিচ্ছি আমাদের লাইভের নিচে।
নায়িকার থাকে না।
হ্যাঁ দাদা কমেন্ট করে দিচ্ছে।
এ পর্যন্ত শাকিব খান কিন্তু বেশ অনেক নায়িকার সঙ্গে কাজ করেছে, তবে দেখা যাক সামনে কে চান্স পায়।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে।
সবাইকে জানাচ্ছি।
ধন্যবাদ।